আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য স্টক ক্লিয়ার অফারে খুব চমৎকার কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে, যেগুলো একদম রিজনেবল প্রাইস আজকের এই ভিডিওতে পাবেন স্টক ক্লিয়ার অফারে। তো আমরা একটা একটা করে দেখাচ্ছি এই ড্রেসগুলো, আশা করি অনেক বেশি ভালো লাগবে, কারণ খুবই চমৎকার ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন।
এটা কি ভাই বলেন তো, বলতে পারবেন?
কি এটা
অ্যালেক্সের উপর, চায়না জর্জেট, অ্যালেক্সের উপরে, অ্যালেক্স জর্জেট, দেখেন লেস করা, দেখেন
প্রিন্টটা দেখেন, প্রিন্টটা দারুণ কিন্তু, হাতাটা থ্রি কোয়ার্টার এবং লেস আছে। প্রাইসটা দেখে, প্রাইসটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে।
এটা কি দেখেন তো ভাই, অ্যালেক্স লেস করা, নিচেও লেস করা,
বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ হবে, লং চুয়াল্লিশের উপরে হবে। দুই সাইডে অ্যাডজাস্টেবল দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এই যে হাতা। এটার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কিন্তু আজকে স্টক ক্লিয়ার অফার দেবো ভাই, একদম স্টক ক্লিয়ার। প্রত্যেকটার এক পিস দু পিস করে আছে। আমি বারবার বলতেছি, অনেক মানুষ ভিডিও করে মানে ড্রেস দেখে কিন্তু নিতে পারেন নাই, তাদেরকে বলতেছি ভিডিও দেখার সাথে সাথে ড্রেস অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জ বিকাশ করবেন, প্রোডাক্ট নিয়ে নেবেন।
প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে হবে, কালার উঠবে না।
প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় আমাদেরকে কিন্তু দোষারোপ করতে পারবেন না। আর কি দেখাচ্ছি এটা আজকে বিস্তারিত বলবো না, টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে বাসায় যা যাচাই করবেন এটা কি কিনছেন টাকা দিয়ে। সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, এগুলো প্রত্যেকটা ড্রেসের চারশো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম, কিন্তু আজকে অ্যাভারেজ একটা দাম থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা। এগুলো একশো নিরানব্বই টাকা।
ও মাই গড, মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু কাপড়ের ফেড হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং সেই সাথে কিন্তু কালারও ওঠার সম্ভাবনা নাই।
এখান থেকে যেটা নেবেন মাত্র একশো নিরানব্বই টাকা, পুরো কমপ্লিট ড্রেস, এরকম লেস করা,
প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকাতে পাচ্ছেন।
মাত্র একশো নিরানব্বই। দেখেন সব চায়না প্রোডাক্ট, লেস করা, কমপ্লিট বানানো, এরকম হাতা কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট, সব চায়না ড্রেস, চায়না কাপড়ের মধ্যে মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে সিল্কের মধ্যে দুইশো টাকাতে পাচ্ছেন। ওকে, নেক্সট আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
হুম,
প্রত্যেকটা ড্রেসই কিন্তু কোয়ালিটিফুল।
প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, বেশি চাইলে দিতে পারবো না।
আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এই একটা ড্রেস প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
এ দেখেন, এই যে
ঝটপট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
হাতাগুলো দেখেন ফ্রি সাইজ।
আর পুরো ভিডিও থেকে কিন্তু একটা একটা করে নিতে হবে। আপনারা একটা ডিজাইন থেকে একটা নেবেন তাও কিন্তু হবে না, আপনারা সব মিলিয়ে ছয় পিস নিতে হবে। যেহেতু এটা স্টক ক্লিয়ার অফারে দেওয়া হচ্ছে, তো আপনারা ছয় পিস নিতে পারবেন মিনিমাম দুইশো টাকাতে পাবেন।
দেখেন দেখেন, আজকে যে নিবেন সে জিতে যাবেন মাত্র দুইশো টাকা।
সেম ড্রেসগুলো আপনারা ছয় পিস নিতে পারবেন অ্যাটলিস্ট।
যে নিবেন সে জিতে যাবেন মাত্র দুইশো টাকা।